হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আলু দিয়ে রুই মাছের পেটির ঝাল। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। তেলটা গরম হতে থাক, এর মাঝে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, এগুলোকে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এগুলোকে এক এক করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব মাছটা এক পিঠ লাল হওয়া পর্যন্ত। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। অপেক্ষা করব অন্য পিঠও লাল হওয়া পর্যন্ত। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। একইভাবে অন্যগুলো মাছও ফ্রাই করে নিব।
তো এগুলো ফ্রাই হতে থাক, এরই মাঝে আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ, এখানে 3টা টমেটো নিয়ে নিয়েছি, হাফ কাপ গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর 4টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এগুলোকে টমেটো কিছুটা রেখে দিব, বাকিগুলো সব পেস্ট করে নিব। তো নিয়ে এগুলো পেস্ট করে নিয়ে আসি, এতক্ষণে মাছটা ফ্রাই করা হোক। একইভাবে সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দিব আলু। আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম। রঙের জন্য সামান্য হলুদ, সামান্য লবণ। এখন আলুগুলোকে মাছের মতো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। তো ফিরে আসছি আলুগুলো ভাজার পরে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। ফোড়নের জন্য এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি তেজপাতা, হাফ টি স্পুনের মতো কালো জিরা, এখন এর ভিতরে দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট। এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব সামান্য পানি।
দিয়ে দিব গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলা দেওয়ার আগে সামান্য পানি দিলে এর কালারটা সুন্দর থাকে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা একটু বুঝে দিবেন, কারণ এখানে আমি কাঁচা মরিচের পেস্ট ইউজ করেছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলির গুঁড়ো। এতে করে এর কালারটা খুব সুন্দর হবে। এখন এগুলোকে একত্রে কষিয়ে নিব। এর ভিতরে আরও মাঝে মাঝে পানি দিয়ে দুই একবার কষিয়ে নিব। তো ফিরে আসছি এটা কষানোর পরে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব পানি। অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা ফুটে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন এগুলোকে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো।
দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, এটা থেকে জাল বের হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। আবার ঢাকনা দিয়ে রাখছি, ফিরে আসবো 2 মিনিট পরে। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমাদের আলু দিয়ে রুই মাছের পেটির ঝাল রেডি। এখন এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের আলু দিয়ে রুই মাছের পেটির ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।